বল, কোথায় আছিস?
যাচ্ছি না তো।
যাচ্ছি তো, চ।
তুমি তো বললে যাবো না।
যাচ্ছি।
হাই বন্ধুরা, এখন আমরা বেড়াইতেছি, চলো এখন যাওয়া যাক।
হ্যালো ফ্রেন্ডস, তা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি। আর এখন বেরিয়ে পড়েছি মেলা দেখতে যাওয়ার জন্য। এখন যাব মেলাতে। তা বলতে না বলতে পৌঁছেও গেছি মেলাতে। আর দেখো এখানে কত লোক। আজকেই মেলার শেষ মেলা, তাই এক পা ঘুরে যাই বলে আসলাম। আর ঠাকুর দর্শনের জায়গাটাও বেশ একটু ফাঁকাই আছে, ভালোভাবে ঠাকুর দর্শনটা করে নিলাম। ওদিকে আবার গান বাজনা হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে, আবার ভোগও দিচ্ছে, আজকে প্রসাদ খাওয়ানো হচ্ছে। তাই ঘুরে ঘুরে ঠাকুরটা ভালো করে দর্শন করে নিই, মন্দিরটা একটু ঘুরলাম ভালো করে ঘুরে এখন যাব বাইরের দিকে। তা চলো এখন বাইরের দিকে যাই, গিয়ে দেখি কোথায় প্রসাদ দিচ্ছে সেটাও দেখবো, একটু প্রসাদ খাবো, তারপরে পুরো মেলাটা ঘুরবো। আর বাবু আবার বলছে যে মা, যে রথ, ঠাকুর যে রথে করে এসেছে সেই রথটা কোথায় আছে একটু চলো না দেখি। তা আমি আবার বললাম তাহলে চলো রথের কাছে যাই। তা এখন সেই রথের কাছেই যাব।
তো আগামী আরেকটা।
এই যে এখানে রথটা রাখা আছে, কালকে আবার সাজাবে, আবার ফুল দিয়ে ভালো করে সাজিয়ে ঠাকুর তুলে নিয়ে যাবে। এখানে আছে। তা আমরা আসলাম, এসে এই রথের দড়িটাকে একটু টানলাম। বাবু আবার ঘোড়াতে হাত দিয়ে কটা ছবি টবি তুললো আর বলছে যে মা এখানে বসবো বসবো। আমি বললাম যে না বসিস না বাবু। তাই বলে কটা ছবি টবি তুলে এখন চলে এসেছি মেলার ভেতর। মেলার ভেতরে যাওয়ার সময় ছোট ছোট মানে ঠাকুরের জিনিসপত্রের যে দোকানটা ছিল সেখানে গিয়ে কটা জিনিসের দাম জিজ্ঞাসা করলাম, একটা দুটো যেটা নেওয়ার নিলাম। তারপরে আবার মেলার ভেতরে যাচ্ছি। আর এদিকে বেলুনগুলো দেখো কত সুন্দরভাবে সাজানো আছে, এক একটা এক এক রকম কালারের, দেখেই নিতে ইচ্ছা করছিল। তা বাবুকে বললাম বেলুন নিবি? ওর আবার বেলুন টেলুন কিছুই পছন্দ হয় না, ছেলেদের আবার ওসব পছন্দ হয় না, মেয়ে হলে বেলুন নিত। আর ফুলগুলো দেখতে আমার যা লাগছিল, ভিডিও না করে পারলাম না, একটু ভিডিও করে নিলাম। বাবুর মেলাতে আসা মানে একটাই জিনিস, একটাই আবদার, কিছু খাওয়াও না খাওয়াও ওই যে চাপাতে হবে, হয় ব্রেক ড্যান্স না হলে এখানে কোনো না কোনো জায়গায় চাপতেই হবে। ওকে বললাম যে তুই এদিন চেপেছিলি একই জিনিস, আর চাপিস না। তাও এসে কোনো কথা শুনবে না, চাপবো তো চাপবো। তারপরে বলছে আমি কিছু খাবো না, আমি কিছু খাবো না, বাড়ি চলো। মানে চাপা হবে না বলেছি আর রাগ হয়ে গেছে। তো যাই হোক, ছেলেকে মেলা দেখতে নিয়ে এসে ওকে রাগ করে চলে গেলে তো হবে না, তাই ওকে চাপালাম। চাপানোর পরে সামনে দাঁড়িয়েছিলাম অনেকটা টাইম, 5 মিনিট 10 মিনিট দাঁড়িয়ে থাকতে হয়। তোমাদের দাদাভাই ওদিকে বাদাম কিনতে গিয়েছে আর আমি এখানে দাঁড়িয়েছিলাম।
হাওয়াটা বন্ধ কর, হাওয়া বন্ধ কর।
তারপরে বাবু আবার গরমে হাঁপিয়ে গেছে, ঘেমে ও একাই নেমে চলে আসলো। আমি বললাম কী রে, আর একটু তো চাপা হতো, চলে আসলি কেন? আর ও বলছে তুমিই ডাকলে। তা ও যেহেতু চলে আসলো, এই জন্যে মেলা থেকে এখন বাড়িতে চলে যাচ্ছি। তা আশা করি আজকের ভিডিওটা দেখতে তোমাদের ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজকের জন্য tata, bye bye, good night, sweet dream.